আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব কার্গো হেলপার ক্যাজুয়াল পদের কাজ কি, বেতন কত এবং এই পদের চাকরি ভবিষ্যতে স্থায়ী হয় কিনা এই বিষয়টি নিয়ে। ভিউয়ার্স, আপনারা জানেন যে রিসেন্টলি কার্গো হেলপার ক্যাজুয়াল পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপরে আপনারা এইসব বিষয়ে জানতে চেয়েছেন। প্রথমে বলবো কার্গো হেলপার ক্যাজুয়াল পদের কাজ। কার্গো হেলপার ক্যাজুয়াল পদের কাজ হলো বিমানের মালামাল লোড করা ও মালামাল খালাস করা। সহজ কথায় বলতে গেলে আমরা লেবারের মতো কাজ বলতে পারি। অর্থাৎ একটা কার্গো বিমানে যতগুলো মালামাল লোড করতে হয় বা মালামাল নামাতে হয়, এই যাবতীয় কাজ করে থাকে কার্গো হেলপার ক্যাজুয়াল পদের কর্মীরা। এখন বলবো বেতন ভাতা। কার্গো হেলপার ক্যাজুয়াল পদটি যেহেতু একটি চুক্তিভিত্তিক পদ, এই পদের বেতন দৈনিক হাজিরা ভিত্তিক, অর্থাৎ আপনি দৈনিক কাজ করবেন, দৈনিক বেতন পাবেন, দৈনিক হাজিরা সিস্টেম এর বেতন। দৈনিক মজুরি আহার ভাতা সহ আটশত পঁচাত্তর টাকা। মানে আপনি যদি একদিন কাজ করেন তাহলে আহার ভাতা সহ আটশত পঁচাত্তর টাকা পাবেন। আর উৎসব ভাতা যেমন দুই ঈদে উৎসব ভাতা পাবেন চার হাজার টাকা করে। তো ভিউয়ার্স, আসলে এখানে আপনার দৈনিক হাজিরা ভিত্তিক যেহেতু একদিন কাজ না করলে কিন্তু আপনার বেতন থেকে অর্থাৎ হচ্ছে আটশত পঁচাত্তর টাকা দৈনিক হিসাব করে কিন্তু কর্তন করা হবে। এখন কোশ্চেন হচ্ছে চাকরি স্থায়ী হবে কিনা। ভিউয়ার্স, কার্গো হেলপার ক্যাজুয়াল পদটি সম্পূর্ণ চুক্তিভিত্তিক একটি চাকরি। পদটি চুক্তিভিত্তিক হলেও খোঁজ নিয়ে জানা গেছে যে আপনি যদি এই চুক্তিভিত্তিক পদে নবায়ন করতে করতে বারো বছর পর্যন্ত সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে বারো বছর পর সাধারণত স্থায়ী করে নেয়। অর্থাৎ আপনাকে মিনিমাম দশ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে হবে। এখন বলতে পারেন যে যেহেতু পদটি সম্পূর্ণ চুক্তিভিত্তিক, উননব্বই দিন হিসেব করে নিয়োগ দেওয়া হয়, তাহলে বারো বছর চাকরি কীভাবে করবে? বিশেষ আসলে উননব্বই দিন যখন আপনার চুক্তি শেষ হয়ে যাবে, এরপর তারা আবার উননব্বই দিনের জন্য চুক্তি করবে। ঠিক এইভাবে চুক্তি করতে করতে আপনাকে বারো বছর পর্যন্ত চাকরি করতে হবে। তারপরে বারো বছর পর চাকরি স্থায়ী হওয়ার সম্ভাবনা থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।